আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি।
২৪ দফা ঘোষণা আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিইয়ে রেখে ঘরে ফিরতে পারিনি বলেছেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনে এক দফা ঘোষণার বর্ষপূর্তির দিনে সেই কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে দেশে ফ্যাসিবাদী ব্যবস্থা সমূলে উৎপাটনের লক্ষ্যের কথা জানিয়েছেন নাহিদ ইসলাম। গত বছর ওই দিন আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদি শেখ হাসিনা সরকার পতনের এক দফা ঘোষণা করেন। রোববার সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশে দাঁড়িয়ে নাহিদ ইসলাম অভ্যুত্থানের পরে তরুণদের নেতৃত্বাধীন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গড়ে তোলার পেছনে যে আকাঙ্ক্ষা কাজ করেছে সেটি তুলে ধরেছেন। নাহিদ ইসলাম বলেছেন, আমাদের এক দফা দাবি ছিল আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই। কেবল এক ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা হটিয়ে আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিয়ে রেখে আমরা নিশ্চিন্তে ঘরে ফিরতে পারি নাই, বরং রাষ্ট্র ও সমাজে দীর্ঘদিন জেঁকে বসা এই ফ্যাসিবাদী ব্যবস্থা সমূলে উৎপাটনে আপনাদের তীব্র আকাঙ্ক্ষার বাস্তবায়নের দায়িত্ব কাঁধে তুলে নিতে আমরা আপনাদের ছাত্র, শ্রমিক, জনতা ও রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠন করেছি। সমাবেশ থেকে নতুন বাংলাদেশের ইশতেহার শিরোনামে ২৪ দফা ঘোষণা করেন নাহিদ ইসলাম। এতে সংবিধান সংশোধন সহ রাষ্ট্র ও জনগণের উন্নতির লক্ষ্যে বিভিন্ন দাবি, এনসিপির ভবিষ্যৎ কার্যক্রমের রূপরেখা তুলে ধরা হয়। এতে নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের এক বছর পরে বাংলাদেশে এই কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা আপনাদের সামনে দাঁড়িয়ে আমাদের দ্বিতীয় রিপাবলিকের ২৪ দফা ইশতেহার ঘোষণা করছি। জাতীয় নাগরিক পার্টির এই ২৪ দফার মধ্যে রয়েছে জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার, নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক, গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার, ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার, সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন, ক্ষমতার বিকেন্দ্রীকরণ ও স্থানীয় সরকার টেকসই উন্নয়নের জন্য শিক্ষানীতি, সর্বজনীন স্বাস্থ্য, ধর্ম, সম্প্রদায় ও জাতিসত্তার মর্যাদা, কল্যাণমুখী অর্থনীতি, জনবান্ধব পুলিশ, নারীর নিরাপত্তা, অধিকার ও ক্ষমতায়ন, গবেষণা, উদ্ভাবন ও তথ্য প্রযুক্তির বিপ্লব, তারুণ্য ও কর্মসংস্থান, বহুমুখী বাণিজ্য ও শিল্পায়ন নীতি, টেকসই কৃষি ও খাদ্য সার্বভৌমত্ব, স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ, শ্রমিক ও কৃষকের অধিকার, জাতীয় সম্পদ ব্যবস্থাপনা, নগরায়ন, পরিবহন ও আবাসন পরিকল্পনা, জলবায়ু সহনশীলতা ও নদী সমুদ্র রক্ষা, প্রবাসী বাংলাদেশি মর্যাদা ও অধিকার, বাংলাদেশপন্থী পররাষ্ট্র নীতি ও জাতীয় প্রতিরক্ষা কৌশল। সমাবেশে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা বলেন, আমাদের রাজনীতি হলো সমস্যা সমাধানের রাজনীতি। আমরা দেশব্যাপী ঘুরে মানুষের সকল সমস্যা শুনেছি, মানুষের সঙ্গে কথা বলেছি, আমরা সমস্যা সমাধানের রাজনীতি করব। এছাড়া তাসনিম জারা বলেছেন, আমরা এমন রাজনীতি করব যাতে দেশের প্রতিটা মানুষ যেন স্বাচ্ছন্দ্যে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে, সকল দল মতের মানুষ রাজনীতি করতে পারে সেই ব্যবস্থা করব। এমন রাজনীতি করব যাতে প্রবাসী ভাইরা ভোট দিতে পারেন, যাতে সকল নাগরিকের অধিকার থাকবে। তিনি বলেন, আমরা এমন স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলব যাতে দেশের সকল নাগরিকের স্বাস্থ্যের তথ্য ডেটাবেজে থাকে। এতে প্রয়োজনীয় টেস্ট করা ও ভুল চিকিৎসা দেওয়া বন্ধ হবে। আমরা প্রাথমিক চিকিৎসাকে শক্তিশালী করব যাতে মানুষ প্রতিটি এলাকায় মানসম্মত চিকিৎসা পায়। সার্জিস আলম বলেছেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, ৭২-এর সংবিধান একটা দলের ছিল। ভারতের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, যে সংবিধান আরেকটা দেশ থেকে পাশ হয়ে এসেছে, এই মুজিববাদী সংবিধান আর বাংলাদেশে থাকতে দিতে পারি না। আমরা আজ এই মঞ্চের মুজিববাদী সংবিধান ভেঙে চুরে শেষ করে দিয়ে নতুন সংবিধান চাইতে এসেছি। সার্জিস আরো বলেন, এক বছর আগে এই শহীদ মিনারে যারা ছিল তাদের অনেকেই আজ শহীদ, তাদের পরিবার এখানে আছেন। আমরা এই শহীদের ভাইদের রক্তের হত্যার বিচার চাইতে এসেছি। আমরা এই সরকারের কাছে মৌলিক সংস্কারের নিশ্চয়তা চেয়েছি। আমরা শহীদ পরিবারের পুনর্বাসন চাইতে এসেছি। আমরা আহত যোদ্ধাদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করতে এখানে এসেছি।